ভারী মেঘ মাথায় নিয়ে পাখি বাগানে এলাম, আর বাগানে আসার সঙ্গে সঙ্গে বৃষ্টি শুরু হলো। শুধু বৃষ্টি বলা যাবে না, অল্প শিলা বৃষ্টিও। হ্যাঁ, একটু একটু শিলা পড়ছে, আমাদের এই ঘরের চালের উপরে শব্দ শোনা যাচ্ছে, আর বাতাস আছে, হাওয়া দিচ্ছে, মানে বলা যায় অনেকটা ঝড়ের মতো। এইরকম তুমুল বৃষ্টি, এত বড় বড় ফোঁটায় বৃষ্টি আমি ফ্রান্সে আজ প্রথম দেখছি। এরকম বৃষ্টি দেখেছি, মানে ঠিক এতটা তীব্র নয়, হয়তো এর থেকে আরো নরম বৃষ্টি, সেটা আলেসে বাড়ি থেকে দেখেছি। মানে একেবারে মাটির কাছে থেকে, বাগান থেকে এরকম বৃষ্টি ফ্রান্সে আসার দশ বছর পরে আজ দেখছি। আমার কিন্তু খুব ভালো লাগছে, আনন্দ হচ্ছে যে যেন আজ বহু বছর পরে বাংলাদেশের বৃষ্টি পেলাম ফ্রান্সে। আমাদের এই বাগানের এই গভীর সৌন্দর্য, এই রকম বৃষ্টিমগ্ন সৌন্দর্য এই প্রথমবার দেখছি। চারিদিক কেমন ঘন অন্ধকার হয়ে আসছে, যেমনটা আমরা আমাদের বাড়ি থেকে দেখতে পেতাম, উত্তরের মাঠের দিকে তাকালে যেমনটা দেখতে পেতাম। তবে ফ্রান্সে মাঠ খুব ছোট ছোট। এখানে এই বৃষ্টি যে শুরু হলো, তারপরে হয়তো অল্প সময়ের মধ্যে চলে যাবে, কিন্তু বাংলাদেশে যেটা হয় যে বৃষ্টি শুরু হয়, কখন শেষ হবে আমরা জানি না। কিন্তু ফ্রান্সে খুব বেশিক্ষণ বৃষ্টি হয় না, বড় ফোঁটার বৃষ্টি বেশি হয় না, কিন্তু টিপ টিপ করে শব্দহীন বৃষ্টি যখন হয়, বিশেষ করে শীতকালে, তখন যেন মনে হয় সারাদিন রাত ঝরছে তো ঝরছেই, শিশিরের মতো যেন ঝরতে থাকে। এবং টেম্পারেচার যখন মাইনাসে চলে যায়, তখন বৃষ্টি হলে সেটাই তুষার হয়ে ঝরে পড়ে।
উপরে যে
আহা, মনে হচ্ছে যে আজ যেন আটকেই গেলাম এই বাগানে। না, বৃষ্টি ধরে এলো। বাগানের জন্য এই বৃষ্টি ভালো হলো না খারাপ হলো ঠিক বুঝতে পারছি না। হয়তো বা একটু খারাপও হচ্ছে, তার কারণ এত বৃষ্টি হচ্ছে, যদি বাগানে জল জমে যায় তাহলে শাকসবজি নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, ধীরে ধীরে বৃষ্টি ধরে আসছে। এই ধরে আসা বৃষ্টির কথাই আমরা বলতাম গ্রামের বাড়িতে। হ্যাঁ, বৃষ্টি এখন ধরে আসছে, নরম হয়ে আসছে, শান্ত হয়ে আসছে। তুমুল বৃষ্টির দশ দিন পরে আজ আবার বাগানে আমরা কাজ করছি। এখন ওই মাচান বাঁধার কাজ, লাউ, কুমড়ো, তারপর পুঁই শাক, ঝিঙে, উচ্ছে, করলা, শসা, আরও কত সবজি এখানে। তো বাগানের সবটা এখান থেকে দেখাতে পারছি না, আমি ফিক্সড ক্যামেরা হাতে কাজ করছি। তো এই দেখতেই পাচ্ছেন যে বাগানে এই আমরা দুজন কাজ করছি। আমার মনে হচ্ছে যে হয়তো বা আর এক সপ্তাহ বা দশ দিনের মধ্যে বাগান সম্পূর্ণ সবুজ হয়ে যাবে। এখন কোথাও কোথাও একটু ফাঁকা রয়েছে, কিন্তু কোথাও আর একটু ফাঁক থাকবে না। হ্যাঁ, অনেকক্ষণ ধরে এই মাচানের বাকি কাজগুলো করলাম, এখন বিদায় নিতে হবে। ভালো থাকবেন। কেমন লাগলো আমাদের এই বৃষ্টিমগ্ন পাখি বাগান এবং আমাদের এই ফ্রান্সের মাটিতে যেন বাংলাদেশের শাকসবজির বাগান এবং সেইভাবেই টাংলা বা মাচান দেয়া। তো নিশ্চয়ই আপনাদেরও ভালো লাগছে। আসুন আমরা বাড়ির পাশে একটু জায়গা পেলেই বাগান করি এবং বাগানে শাকসবজি উৎপাদন করি।
আর রাসায়নিক সার, কীটনাশক এগুলো ব্যবহার না করে আসুন জৈব সার ব্যবহার করি, কম্পোস্ট ব্যবহার করি। আমরা বিষের পরিবর্তে নিম পাতার রস বাগানে স্প্রে করতে পারি। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।